আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বাবর সম্মানিত দর্শক আজকে যে ভিডিওটি করছি এটি জনস্বার্থে এর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই কোনো কামনা বাসনা নেই এবং এই ঘটনাটি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি বর্তমান সরকারের জন্য এতটা সেন্সিটিভ যে এই সাধারণ ঘটনা নিয়ে আরেকটি গণ অভ্যুত্থান ঘটে যেতে পারে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসতে পারে এবং মানুষের যে হাজারো চাহিদা হাজারো বিপদ বিপত্তি অভাব এবং অভিযোগ বড় বড় অভাব অভিযোগগুলো রয়েছে সেই অভাব অভিযোগগুলো একসাথে সাপের বিষ হয়ে এই বর্তমান চলমান সমস্যাটিকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে যদি জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে বলতে পারছি না ছোট্ট একটা উদাহরণ দিই যখন কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে ঠিক সেই সময়টিতে শেখ হাসিনা উনি চীন সফরে যাচ্ছিলেন আমি তখন একটি ভিডিওতে বলেছিলাম যে আপনি এই মুহূর্তে চীন সফরে যাবেন না আন্দোলনের মতিগতি দেখে আমার ভালো মনে হচ্ছে না কোনো টেলিফোনে না বা ওনার সঙ্গে আমার এরকম কোনো সম্পর্ক নেই আমি এই ভিডিও বার্তাতে বলেছিলাম এবং আমি যতটা জানি যে সরকারের যারা ব্যক্তি তারা তখন নিয়মিত আমার ভিডিও মনিটর করতেন এবং দেখাশোনা করতেন তো আমি বললাম যে আপনি যখন ফিরে আসবেন ফিরে আসার পর পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে না তো তিনি চীন সফরে গেলেন চীন সফর থেকে আসলেন এবং বলেন অনেকটা অপমানিত হয়ে এবং লাঞ্ছিত হয়ে আসার পর তিনি ছিলেন মানসিকভাবে বিপর্যস্ত বিধ্বস্ত আমি আর ভিডিও করলাম যে আপনি ওখানে যা কিছু ঘটেছে আপনি এইবার সংবাদ সম্মেলন করবেন না প্রতিবার বিদেশ থেকে এসে আপনি গণভবনে যে মজমা মেলান এবং সেখানে রং তামাশা ঠাট্টা মশকরা এরপর নানারকম পিঠা পায়েসের উৎসব থেকে শুরু করে যা কিছু একটা ট্রেডিশন হিসেবে আপনি চালু করেছেন গণভবনে এইবার সেটা করতে যাবেন না এর কারণ হলো চীন দেশে যা কিছু ঘটছে এবং বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে যা কিছু ঘটছে এই দুটো জিনিসের ভার আপনি বহন করতে পারবেন না মুখ খোসকে এমন কিছু বের হয়ে যাবে বা ওখানে এমন কোনো কথা বের হয়ে যাবে যেটার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে এবং আপনি সামাল দিতে পারবেন না অবাক করার ব্যাপার হলো যে আমি খুব সাধারণ মানুষ একেবারেই মানে যাকে বলা হয় আমার জ্ঞান বুদ্ধি এতটা কম যে আমার নিজের মাঝে মধ্যেই মনে হয় যে আমি মানে আমি আসলে কেন বলি বা লোকজন কিছু কিছু লোকজন আমার কথাই বা কেন শুনে কিন্তু এরপরে অবাক করা একটা ব্যাপার হলো যে আমার অনেক কথা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে একেবারে অক্ষরে অক্ষরে ফলে যায় বেশিরভাগ কথাই অক্ষরে অক্ষরে ফলে যায় তো আমার নিজের ব্যক্তিগতভাবে যদি আমি কাউকে দোয়া করি আমার সেই দোয়া খুব কবুল হয়েছে আমার কাছে আমি বলতে পারবো না কিন্তু আমি যখন কোনো কাউকে অভিশাপ দেই। মনের মধ্যে থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে বিশ্বাস করেন আমার জীবনের একটা অভিশাপ কখনো বিফলে যায়নি এই কারণে আমি করি কি আমার যারা শত্রু তাদের সাথেও কথা বলতে গেলে চিন্তা করতে গেলে বা তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমি দশবার চিন্তা করি যেন আমার কোনো দীর্ঘশ্বাস বা আমার কোনো অভিশাপ যেন আমার প্রতিপক্ষ যারা আছে তার উপর আপত্তি না হয় এর কারণ হলো একেবারে ছোটোকাল থেকে যার ব্যাপারে কষ্ট পেয়েছি যে ব্যাপারে আফসোস করেছি যে ব্যাপারে হাহাকার করেছি প্রত্যেকটা জিনিস একটা সিঙ্গেল জিনিস বাদ নাই প্রতিপক্ষকে তসনস করে দিয়েছে যখন আমার বাড়িটা ভাঙা হলো যখন আমার বাড়িটা ভাঙা হলো তখন আমার খুব কষ্ট হয়েছিল এবং আমি টেলিভিশনে এসে বললাম যে এমন সময় আসবে বত্রিশ নম্বর ভাঙা হবে সদন ভাঙা হবে আওয়ামী লীগের অফিস ভাঙা হবে দেখেন সেই ঘটনা ঘটে গেছে আমাকে যখন অন্যায়ভাবে জেলে ঢুকানো হলো দু হাজার বারো তখন আমি বের হয়ে লিখেছিলাম যে এমন একটা সময় আসবে যারা আমাকে এই অন্যায়ের মধ্যে ডুবিয়ে দিলেন যারা আমার রাজনৈতিক জীবন তসনাস করে দিলেন একটা সময় তাদের তগ্ধির তসনাস হয়ে যাবে আজ দেখেন কি অবস্থা হলো সালমান রহমান আনিসুল হক থেকে শুরু করার নজারা আছে দু হাজার আঠারো সালে আমি বিএনপিতে ইলেকশন করলাম তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার জনাব সি সি নুরুল হুদা এবং তার ভাগিনা জনাব কী যেন নাম ভদ্রলোকের শাহজাদা তো উনরা মানে প্রশাসনের সহযোগিতা নিয়ে আমার জীবন একদম সারখার করে ফেলল আল্লাহ রহমান দেখেন আমি তো সসম্মানে মর্যাদা নিয়ে এখন এই সমাজে আছি কিন্তু ওই সকল লোক তাদের জীবন কেয়ামত হয়ে গেছে তো এই যে এখন ডক্টর মোহাম্মদ তিনুস ডক্টর মোহাম্মদ তিনুস সরকারের সঙ্গে আমার কোনোরকম ব্যক্তিগত ক্ষোভ নাই দ্বন্দ্ব নাই সংঘাত নাই স্বার্থ নাই কিচ্ছু নেই বরং এই সরকারে যারা কর্তা ব্যক্তি অলমোস্ট সবার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল ক্ষমতা যাওয়ার পর তাদের সাথে কথাবার্তা হয়নি কিন্তু সম্পর্ক ছিল এবং এত ভালো সম্পর্ক ছিল যে সম্পর্ক বিএনপি বা আওয়ামী লীগের অন্য কোনো রাজনৈতিক কর্তৃপক্ষের সঙ্গে ছিল না কিন্তু সেই সম্পর্কের দোহাই দিয়ে আমি গত সতেরো আঠারো মাসে অনেক কিছুই পেতে পারতাম অনেক সুবিধা নিতে পারতাম কিন্তু যেই মুহূর্তে তারা ক্ষমতায় গেছে সঙ্গে সঙ্গে আমি তাদের সমালোচনা করছি যেন তারা অ্যাটলিস্ট নির্মহভাবে কাজ করতে পারেন এবং তারা বুঝতে পারেন যে তাদের ব্যাপারে কী কী আলোচনা হচ্ছে এর কারণ হল ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন তাদের সমালোচনা করা খুবই কঠিন একটা বিষয় আবার ধরে নিই যে বিএনপির সুসময় যাচ্ছে তারেক রহমান সাহেব আসছেন সেখানেও কিন্তু আমি নির্মোহভাবে সমালোচনা করার চেষ্টা করছি যেন তারা দিক নির্দেশনা পান এবং জনগণের যে আওয়াজ সেই আওয়াজটা তারা শুনতে পারেন কিন্তু আমি যদি একটা নমিনেশন চাইতাম ইলেকশন করতে চাইতাম দলের বড়ো পদপদ চাইতাম আমার দ্বারা এই কাজ কখনই সম্ভব হতো না তো এনিওয়ে এখন যে কথা বলবো সেই কথাটাও একই এই কারণে বলা যে বর্তমান যে লক্ষণগুলো এই মুহূর্তে আছে বাংলাদেশে সেই লক্ষণের প্রেক্ষাপটে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে এবং এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে বিএনপি বিপদে পড়বে তারেক রহমান শাহ বিপদে পড়বেন জামাত বিপদে পড়বে জামাতের আমির বিপদে পড়বেন আর এনসিপির যারা নেতৃবৃন্দ তারা তো বটেই আর সবচেয়ে বেশি বিপদে পড়বেন ডক্টর ইনুস এবং তার যারা লোকজন এবং এখানে ওই যে আওয়ামী লীগ জমানার যে বারুদের ঘটনা বলছিলাম যে ছোট্ট একটা ঘটনা ঘটবে এটা বারুদের মতো বা স্কুদিংয়ের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে কবে পড়বে আমরা সেটা জানি না এখনও তো দ্রুব গত সতেরো মাসে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ তারপরে সরকার যে ব্যর্থতা চারিদিকে দুর্নীতির যে মহোৎসব অব্যবস্থাপনা নিরাপত্তাহীনতা মানুষের অর্থনৈতিক জীবনের হতাশা ক্লান্তি সবকিছু কিছু টকবগিয়ে টক ফুটছে তো সেই অর্থে কোনো মানুষ যদি সামান্য একটু সুযোগ পায় ঘৃণা জানানোর খুব দেখানোর রাগ দেখানোর ক্রোধ দেখানোর সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়বে অন্যদিকে ভারত পাকিস্তান তারপর আমেরিকা এই দেশগুলো না আমাদের দিকে একেবারে মানে যাকে বলে ওত পেতে আছে এটি শিকার ধরার জন্য বাঘ যেভাবে বসে থাকে তারপর ইগল বা শকুন তারা দূর আকাশে উড়তে উড়তে গিয়ে তার শিকারকে যেভাবে টার্গেট করে বাংলাদেশকে টার্গেট করে অনেক শকুনেরা দূর আকাশে যেভাবে বিচরণ করছে আমরা যারা একটু ভাবতে পারি কল্পনা করতে পারি এ দৃশ্য কল্পনা করলে আমাদের অন্তরাত্মা মানে রীতিমতো শুকিয়ে যায় তো এইরকম একটি অবস্থায় বাংলাদেশের একটি সমস্যা যে সমস্যাটা সরকার ইচ্ছে করলে সমাধান করতে পারে সেই সমস্যাটা হলো সারা বাংলাদেশে যে এখন সিলিন্ডার গ্যাসের সংকট চলছে প্রথমত সিলিন্ডার গ্যাসের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে অস্বাভাবিক দ্বিতীয়ত টাকা দিয়েও গ্যাস মিলছে না এবং গত কয়েক বছরে পাঁচ থেকে ছয় বছরে জ্যামিতিক হারে এই সিলিন্ডার গ্যাসের ব্যবহার বেড়েছে অজ গেয় একেবারে গ্রাম অঞ্চলে যেখানে মানুষ সারাটা জীবন প্রাকৃতিক জ্বালানি ব্যবহার করত জ্বালানি কাঠ গবর এবং অন্যান্য বিভিন্ন যে প্রাকৃতিক যে উপাদান রয়েছে জ্বালানির উপাদান সেগুলোকে মিক্স করে গ্রাম বাংলার মা বোনেরা ভাই বোনেরা তারা একটা বিশেষ ধরনের জ্বালানি তৈরি করে তারা সেই জ্বালানি চাহিদা মেটাতেন এবং সত্তরের দশকের গ্রাম বাংলার হানড্রেড পারসেন্ট জ্বালানি ছিল এরকম প্রাকৃতিক নির্ভর কিন্তু এখন এই জ্বালানিটা চলে আসছে সিএনজিতে এলএনজিতে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাসে তো এই যে সিলিন্ডার গ্যাস এই সিলিন্ডার গ্যাসে এখন মানে চরাঞ্চল অত্যন্ত প্রত্যন্ত সেখানে একটা সংগতিপূর্ণ পরিবার তারাও কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করছে তারাও কিন্তু এখন সেখানে সোলার পাওয়ার ব্যবহার করছে তো সেই দিক থেকে এই যে সিলিন্ডার যে গ্যাস এই গ্যাস এর যে মূল্য বৃদ্ধি এবং এই গ্যাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না এটি নিয়ে সারা বাংলাদেশে প্রতিদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে মানুষ খুবই ফুটছে এবং এই সিলিন্ডার গ্যাস নিয়ে যদি ন্যূনতম একটি বিক্ষোভ হয় মানে প্রতিটি ঘরের এই ঢাকা শহরের এক কোটি লোক রাস্তায় নেমে আসবে মা বোনেরা এবং এটা একটা ভয়াবহ মানে যে কোনো একটা আন্দোলনে যদি শিশুরা এবং মহিলারা জড়িত হয়ে যান যেটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে হয়েছিল তাহলে সেটি আর নিয়ন্ত্রণ করা যায় না এবং ফ্রেন্স রেভলিউশন যেটা হলো সেই ফ্রেঞ্চ রেভলিউশনের সময়টাও কিন্তু পুরুষেরা ব্যর্থ হয়েছিল নারীরা বের হয়ে এসেছিল উদ্দেশ্য ছিল মানে উপলক্ষ ছিল যে রুটির দাম বেড়ে গেছে তো সেই রুটির দাম কমানোর জন্য দেখেন মানে তেমন কিছু না রুটির দাম বেড়ে গেছে সেই রুটির দাম কমানোর জন্য মেয়েরা ওই যে রুটি বেলে যে বেলুন সেই বেলুন হাতি নিয়ে তারা সেখান থেকে বের হয়ে আসলো পুরো প্যারিসের রাস্তা ভরে গেল রমণীতে আর পুরুষরা এই সুযোগে লাফিয়ে পড়ল একটা বিপ্লব হয়ে গেল ফ্রেন্স রেভুলেশন হয়ে গেল এখন এই বাংলাদেশে যে বিপ্লব হয়েছে সতেরো মাসে আগে বা যে গণ অভ্যুত্থান হয়েছে এটা নিয়ম হল যখন একটি গণ অভ্যুত্থান হয় সেটা একটা কাউন্টার গণ অভ্যুত্থান হয় একটা বিপ্লব হয় তার একটা প্রতি বিপ্লব হয় এবং সঙ্গে সঙ্গে এবং যেখানে এই জিনিসগুলো ঘটে না প্রতি বিপ্লব হয় না সেখানে প্রথম বিপ্লবটাও সফল হয় না সব জায়গাতেই বিপ্লব প্রতি বিপ্লব হয় সেটা কিউবাতে ধরেন ভেনেজুয়েলাতে ধরেন চিলিতে ধরেন এমনকি রাশিয়াতে ধরেন সব জায়গাতেই একাধিকবার বিপ্লব এবং প্রতি বিপ্লব হয়েছে উনিশশো সতেরো সালে যে রুশ বিপ্লব এরপরে বলশিবিক ম্যানসিবিক থেকে শুরু করে একেবারে লেলিন আসা পর্যন্ত একটার পর একটা ঘটনা কিন্তু ঘটেছে তো বাংলাদেশে আমরা যে গত সতেরো মার্চ যাবৎ যা দেখছি এটা প্রকৃত চিত্র নয় পর্দার আড়ালে কত বিপ্লব যে পুলিশের মধ্যে হয়েছে কত বিপ্লব যে সেনাবাহিনীর মধ্যে হয়েছে জুডিশিয়ারিতে হয়েছে আমলাতন্ত্র হয়েছে সেক্রেটারিট হয়েছে একমাত্র যারা ভুক্তভোগী তারা বলতে পারবেন কাউন্টার বিপ্লব হয়ে গেছে অন্যদিকে যারা ক্ষমতায় বসছেন যমুনাতে কর্তা ব্যক্তি তারাও টের পান যে ক্ষমতার চেয়ারটা কতটা গরম তো এই যে টক্ব গিয়ে সারা বাংলাদেশ ফুটছে সেই ফুটন্ত বাংলাদেশে একেবারে সাধারণ একটি ঘটনা সিলিন্ডার গ্যাসের দাম বেড়েছে আর সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না এখানে সরকারের বিনিয়োগ এবং এই সাপ্লাইটা ঠিক করা সরকারের জন্য আসলে হায়েস্ট আটচল্লিশ ঘন্টার সময় দরকার এমনকি मान फुएलिंग पाम्पर एल एन जी पाम से पाम स्टेशन